প্রচণ্ড পেট ব্যথা, আপনি সহ্য করতে না পেরে ডাক্তার দেখালেন, ডাক্তার আপনার বিভিন্ন রকম টেস্ট দিয়ে দিল, বিভিন্ন রকম টেস্ট করিয়ে নিলেন, আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট আপনি দেখিয়ে দিলেন। সেখান থেকে ডাক্তারবাবুরা পর্যবেক্ষণ করে আপনাদের বলল যে আপনাদের ফ্যাটি লিভার হয়েছে বা লিভারে ফ্যাট জমেছে। তো ফ্যাট জমার কিন্তু কিছু কারণ আছে। সেই কারণগুলো হচ্ছে আমাদের মশলা জাতীয় কষিয়ে খাবার খাওয়া বা তৈলাক্ত জাতীয় খাবার খাওয়া, বড় মাছ বা তেল জাতীয় মাছ, পাঁঠার মাংস, এই সমস্ত খাবার থেকে কিন্তু আমাদের ফ্যাটি লিভার হয়ে থাকে। যদি আপনারা এই সমস্ত খাবার বর্জন করতে পারেন বা তৈলাক্ত খাবার কম খেতে পারেন, অল্প তেল দিয়ে রান্না করে খেতে পারেন, আপনার শরীরের যা ওয়েট তার টেন পার্সেন্ট ফল খেতে পারেন, আপনার শরীরের যা ওয়েট তার ফাইভ পার্সেন্ট যদি আপনারা কাঁচা সবজি অর্থাৎ স্যালাড খেতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ফ্যাটি লিভার থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। এই খাবারের কিছু পরিবর্তন করে আপনাদের তিনখানা ব্যায়াম আমি দেব। এই তিনখানা ব্যায়াম যদি রেগুলার করতে পারেন সকাল বিকেল, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনারা এই ফ্যাটি লিভার থেকে বেরিয়ে আসতে পারবেন এবং লিভারে ফ্যাট কমিয়ে আনতে পারবেন। কিভাবে ব্যায়ামগুলো করবেন আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো। তার আগে বলে নেই যে ফ্যাটি লিভার হলে আমাদের কিন্তু কোলেস্টেরলের মাত্রাও বেড়ে যায়, সুগার প্রেশারের মাত্রাও কিন্তু বাড়তে থাকে। সেই জন্য লিভারে ফ্যাট কমানোটা আমাদের খুব জরুরি। এবার যেভাবে ব্যায়ামগুলো করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে ব্যায়ামগুলো করার চেষ্টা করবেন। সবার প্রথমে আপনাকে করতে হবে ভুজঙ্গাসন। কিভাবে করবেন দেখুন, এইভাবে ম্যাটের মধ্যে উপর হয়ে শুয়ে যাবেন। এভাবে ম্যাটের মধ্যে শুয়ে পড়ে ঠিক বুক বরাবর হাতটিকে এইভাবে দিয়ে রাখবেন, দিয়ে এবার আস্তে আস্তে এইভাবে তুলে নেবেন। এতে কি হবে, আপনাদের লিভারে একটি চাপ পড়ে। লিভারে ঠিক মতন চাপ পড়লে কি হচ্ছে, আপনাদের লিভারের ফ্যাটটা আস্তে আস্তে ঝরতে শুরু করবে। এইভাবে আপনাকে তিরিশ সেকেন্ড করে দুটো সেট করতে হবে। ঠিক এই ব্যায়ামটি হয়ে গেলে সামান্য একটু রেস্ট নিয়ে আপনাকে আর একটি ব্যায়াম করতে হচ্ছে, সেটা হচ্ছে নৌকা আসন। কিভাবে করবেন দেখুন, এবার আমরা সামন দিকে চাপ দিয়ে ব্যায়ামটা করলাম, এবার উপর দিকে চাপ দিয়ে ব্যায়ামটা করবো। ঠিক এরকম ভাবে এই পাটাকে তুলে নিলেন, নিয়ে হাতটাকে হাঁটুর উপর এইভাবে রেখে তিরিশ সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন। তিরিশ সেকেন্ড হয়ে গেলে আবার একটু রেস্ট নিয়ে আবার তিরিশ সেকেন্ড করবেন। এরকম করে আপনাকে দুটো করে সেট প্রত্যেকটা আসনই করতে হবে। দুটো আসন হয়ে গেলে এবার আপনাকে লিভারে একটা মোচড় দিয়ে ব্যায়াম করতে হবে। কিভাবে দেখুন, সেটা হচ্ছে এই পাটিকে লম্বা করে রেখে এই পাটিকে এইভাবে রেখে দিলেন, এভাবে রেখে দিয়ে এবার উল্টো হাত দিয়ে ঠিক এইখানে হাত দিয়ে চাপ দিবেন, দিয়ে ঠিক আমাদের লিভারে একটা চাপ সৃষ্টি করতে হবে এইভাবে, নিয়ে মাথাটিকে এইভাবে ঘুরিয়ে দিলেন। এভাবে আপনাকে দশ থেকে তিরিশ সেকেন্ড করতে হবে। দেখুন আমি পাটিকে চেঞ্জ করে আপনাদের দেখাচ্ছি। এই এই এবার হাতটিকে এইভাবে রেখে দিবেন, দিয়ে এইভাবে হাতটিকে দিয়ে ঠিক লিভারে এইভাবে একটা মোচড় দিবেন, দিয়ে এইভাবে পিছন দিকে ঘুরে যাবেন।
এভাবে দশ থেকে তিরিশ সেকেন্ড করে দুটো করে সেট, তিনটা আসনই আপনাদের করতে হবে। প্রথম ভুজঙ্গাসনটি নিচের থেকে চাপ দিয়ে লিভারকে এক্সারসাইজ করানো হচ্ছে, তারপরে উপর থেকে চাপ দিয়ে এক্সারসাইজ করানো হচ্ছে, তারপরে মোচড় দিয়ে এক্সারসাইজ করানো হচ্ছে। এতে কি হচ্ছে, দুই বেলা যদি এইরকম চাপ দিয়ে চাপ দিয়ে আমরা এই ব্যায়ামগুলো করতে পারি, তাহলে কিন্তু আপনাদের লিভারে ফ্যাট কমিয়ে ফেলতে পারবেন। এবং পাশাপাশি যে খাবারগুলোর কথা আমি বললাম, সেই খাবারগুলো যদি নিয়মিত খেতে পারেন এবং এই তিনটা ব্যায়াম যদি রেগুলার করতে পারেন, তাহলে কিন্তু ফ্যাটি লিভার খুব তাড়াতাড়ি কমিয়ে আনতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে লাইক দেবেন। আপনারা দেখছেন আমার চ্যানেল Yoga Gallery DS. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আজ এই পর্যন্তই, নমস্কার।